সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ 19শে মে 2024 রোজ রবিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার রাণীশংকর থানার নেকমরদের হাটের দাঁতাল ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত করে বিক্রি হচ্ছে। আমরা সেই সব ষাঁড় গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের এই নেকমরদের হাটের গরুর বিক্রেতারা গরুগুলি কেমন দরদাম চাচ্ছে। কত দাম রাখছেন ভাই? বলছিলাম দাম কত রাখছেন? 60। কত বলতেছে ভাইয়া? 50 পর্যন্ত বলছে। তার টার্গেট কেমন? 55-র মধ্যেই। শুনছেন, 55,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম আছে 65,
65। কত বলতেছে?
52, 53,
52 থেকে 53। টার্গেট কেমন?
55, 56 হলে ছাড়া দেবো।
55 থেকে 56 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনারা অনেকেই প্রশ্ন থাকতে পারে মনের মধ্যে যে এই গরুগুলির ওজন কতটুকু হবে। আমাদের তো প্রত্যেকটি গরুর ওজনের কথা বলা সম্ভব না। গরুর বিক্রেতাকে জিজ্ঞাসা করলেও কিন্তু ওনারা বলবে না, কারণ সামনে কুরবানি, এখন কিন্তু ওনারা করে বিক্রয়ের মধ্যে ব্যস্ত থাকে। ভাই কত দাম রাখছেন? দাম কত?
দাম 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 65, দাম 62,
65, 62 চাচ্ছেন। কত বলতেছে?
62 কয়েছে নাকি 59 কয়েছে,
59 বলছে। টার্গেট কেমন বিক্রির?
61, 62 হলে ছাড়িব।
61 থেকে 62 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি আজকে দেখতেছেন দাতাল গরু, সামনের হাটে কিন্তু দাতাল না থাকতেও পারে, তবে প্রত্যেকটি হাট বাজারে কিন্তু সামথিং কিছু দাতাল ষাঁড় গরু আমদানি হয়। তবে আমি যেই গরুগুলি আপনাদের দেখাবো প্রত্যেকটি কিন্তু দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু এবং কুরবানির জন্য উপযুক্ত। কত দাম রাখছেন মুরব্বী? কত দাম রাখছেন? 70। মোটামুটি কত বলতেছে? 60 থেকে 62 পর্যন্ত দাম বলতেছে। বিক্রির টার্গেট কেমন? টার্গেট কেমন বিক্রির?
টার্গেট টার্গেট 65 হলে
জি 65। শুনছেন, 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। পিঠের মধ্যে লেখা আছে ঈদ মোবারক। ভাইটার দাম কত রাখছেন? জি 65। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? 62 থেকে 63 হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। ভাইটা কয় দাঁত বয়স? বয়স হইছে? দাম কেমন রাখছেন? 62। কত বলতেছে? 58 পর্যন্ত দাম বলতেছে। মোটামুটি টার্গেট কেমন? 60 পর্যন্ত। শুনছেন, 60,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
এক এক দিন এক এক বাজারে করে বিক্রি হয়। আজকে বাজার বাড়তির দিকে, কালকে আবার অন্য বাজারে কমতির দিকে থাকতে পারে। সেটি বাজারের কথা আমরা সঠিক আপনাদের বলতে পারবো না। আমরা প্রতিদিন বাজারে আসি গরুগুলির দাম প্রকাশ করতে। কত দাম রাখছেন? 75। কত বলতেছে? 60। টার্গেট কেমন? 65। শুনছেন, 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন? 70। কত বলতেছে? 60, 58 এরকম দাম বলতেছে। টার্গেট কেমন? 62। শুনছেন, 62 পর্যন্ত বিক্রির টার্গেট। এক ভাই কালকে ফোন করে বলছে দিনাজপুর আমবাড়িতে 2 নম্বরে নাকি শুরু হয়েছে। আমরা তো দিনাজপুর আমবাড়ির মধ্যে প্রতিবেদন করতে যাই না, যারা দিনাজপুরে করে বিক্রয় করে তারাই বাজারটি সম্পর্কে বলতে পারবে। তবে সেখানে কিন্তু দালালের উৎপত্তিটা বেশি। আমরা কোনো দালাল দিয়ে প্রতিবেদন করতে রাজি নেই। ভাই কত দাম রাখছেন?
70,
70। কত বলছে ভাইয়া?
61, 62।
61 থেকে 62। টার্গেট কেমন? 65 পর্যন্ত। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির মোটামুটি টার্গেট। আমাদের কাছে যে আপনারা দামটি চান, এটা কি ভাই সঠিক দাম নাকি আরও কিছু দাম আছে? সঠিক দাম হয়তো 2-4 হাজার টাকা এদিক ওদিক। শুনছেন, তবে আমি অন্যান্য ইউটিউবারের মতো না, আমার কাছে যদি দামটি বেশি চায় আমি কিন্তু ক্যামেরাটির সাথে সাথে সরাই নেই। ভাই জোড়ার দাম কত? 1,35,000। কত বলতেছে জোড়া? 20 বলতেছে। টার্গেট কেমন? টার্গেট কত আছে? 22 পর্যন্ত। শুনছেন, 1,22,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন? কত চাচ্ছেন দাম? 65। কত বলতেছে?
60 ভাঙবা বলে 60।
60-এর নিচে বলে, কেউ 60 বলে। টার্গেট কেমন আছে বিক্রির?
যা যা কি আছে আর কি।
তাও শুনি, কত হইলে বিক্রি করবেন?
হঠাৎ
জি 63।
তিন হইলে আর কি।
শুনছেন, 63 পর্যন্ত বিক্রির ওনার মোটামুটি টার্গেট। বা এটা কত বলতেছে? 65। টার্গেট কেমন আছে? টার্গেট 66 থেকে 67 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই এটা কয় দাঁত বয়স? 2 দাঁত। কত দাম রাখছেন? 65। কত বলতেছে? জি ভাইয়া 65 বলতেছে, 45 বলে মাত্র। কি দাম হইলে বিক্রি করবেন? 50। শুনছেন, 50 পর্যন্ত বিক্রির টার্গেট।
45,000 দাম বলতেছে, 50 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। তবে বাজারের ভিতরে ব্যাপারী আছে, কিন্তু ব্যাপারীরা এখন কিন্তু গরু কিনতেছে না, তারা কিন্তু দেখতেছে। ভাই কি দাম রাখছেন? ভাইয়া কত দাম রাখছেন?
দাম দাদা রাখছি 80,
80,000। কত বলতেছে?
70, 72,
70, 72। টার্গেট কেমন?
75, 76।
75 থেকে 76 হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই জোড়ার দাম কত রাখছেন? 1,30,000। কত বলতেছে জোড়াটা? জোড়া কত বলে? 15,000। মোটামুটি টার্গেট কেমন? 20 পর্যন্ত। শুনছেন, 60,000 করে 1,20,000 পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। তবে দাম কিন্তু তেমন একটা কিন্তু বেশি চাইনি গরুগুলি, দাম কিন্তু হাতের নাগালের কাছে বিক্রিটা চেয়েছে। বাজারের তো প্রত্যেকটি ব্যাপারই সমান না। ভাইটা কয় দাঁত বয়স? দাম কেমন রাখছেন?
দাম রাখি 80।
80। কত বলছে? 75, 65 বলে। টার্গেট কেমন? 77 থেকে 78 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আমরা এই গরুটি দেখছিলাম লাহিড়ী বাজারে। আমরা খেয়াল করি যে কোন গরুটি কোন বাজারে আমদানি হয়েছিল, বিক্রি হয়েছে কিনা, আমরা মোটামুটি একটু আইডিয়া করতে পারি। ভাই কত বলতেছে? 80 বলছে। আমরা তো এই ধরনের গরুগুলি দেখতেছি না, আমরা দেখতেছি যেগুলি 70-এর মধ্যে করে বিক্রি হচ্ছে।
বুঝলেন না যে একটা দাতা একটা দাতা নাই।
ভাইটা কি দাম রাখছেন?
কোনটা ভাই? এটা দাম রাখছে ভাই 78।
78। কত বলে? কত বলে?
দাম রাখছে ভাই 68।
68। কত বলছে?
হ্যাঁ, দাম বলে 62, 61।
ঠিক নাই।
ঠিক নাই, বাজারে রেট নাই তো।
কি দাম হইলে বিক্রি করবেন? কত হইলে বিক্রি করবেন?
65 হলে বিক্রি করবো।
65। শুনছেন, 65 পর্যন্ত বিক্রির টার্গেট উনার। দাঁত হইছে কি? দুই দাঁত। কত বলতেছে?
62, 63।
62 থেকে 63। টার্গেট কেমন?
আর 60 দিবি।
সাড়ে টিভি 65। আপনারা যেই ভাষাই বলেন না কেন ভাই, আমরা সব ভাষা বুঝতে পারি, সমস্যা নেই। 65 পর্যন্ত বিক্রির টার্গেট উনার। এটার দাম কত রাখছেন? 55। কত বলছে?
দাম 45, 46।
45, 46 বলতেছে। ছোট্ট ষাঁড় গরু। কয় দাঁত বয়স? দুই দাঁত হয়ে গেছে। কি দাম হইলে বিক্রি করবেন?
এটা
48। শুনছেন, 48 পর্যন্ত বিক্রির টার্গেট। এই গরুগুলি বিক্রি হচ্ছে বাজেটের উপর। আপনার যেরকম সামর্থ্য আপনি সেই অনুযায়ী ষাঁড় গরু খুঁজলেই কিন্তু আপনি বাজারে পেয়ে যাবেন। আমি দূরের ব্যাপারীদের উদ্দেশ্যে বলতেছি, যারা গরু ব্যবসা করেন বা আপনাদের গরু কেনার আগ্রহ আছে, দুটা চারটা গরু কেনার জন্য প্রচণ্ড আগ্রহ, আপনারা এত দূরে এসে গাড়ি ভাড়া দিয়ে আপনারা পোষাতে পারবেন না। আপনারা অনেকেই ফোন করেন যে ভাই দুই চারটা গরু আনা যাবে কিনা, নিয়ে যেতে পারবেন কিন্তু প্রচণ্ড ভাড়া পড়বে। কত দাম রাখছেন? 70। কত বলছে? 60 থেকে 62। মোটামুটি টার্গেট কেমন, কত হইলে বিক্রি করবেন?
আশা তো 65।
65। 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। 65 পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার রানীশংকৈল থানার নেকমরদ হাটের দুদাঁত চার দাঁত বয়সের ষাঁড় গরু, যে ষাঁড় গরুগুলি 55 থেকে সর্বোচ্চ 70 পর্যন্ত আজকের নেকমরদ হাটে ক্রয় বিক্রি হচ্ছে, আমরা সেই সব ষাঁড় গরু প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।